আজ আমি আপনাদের সবার সাথে এমন একটি কেস শেয়ার করব যা আমাদের সমাজের জন্য একটি আয়না স্বরূপ। এটি কেবলমাত্র একটি অপরাধের ঘটনা নয়, বরং সেই সব মানুষের কণ্ঠস্বর যারা প্রতিনিয়ত সংগ্রাম করে, যারা সংবেদনশীল এবং যাদের আমাদের সুরক্ষা দেওয়া একান্ত দায়িত্ব। আমি এবার বলবো একটি চোদ্দ বছর বয়সী মেয়ের কথা। তার জীবনটি অন্যদের থেকে কিছুটা আলাদা ছিল, কারণ সে কথা বলতে এবং শুনতে পারত না। অর্থাৎ তার বাক ও শ্রবণজনিত সমস্যা ছিল। আপনারা সহজেই বুঝতে পারবেন দৈনন্দিন জীবনে তার জন্য কতটা কঠিন ছিল সাধারণভাবে বাঁচা। তবুও সে খুশি ছিল। সে তার পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটাত, উৎসব করত, বন্ধুদের সঙ্গে খেলত এবং স্কুলে যেত। ষোলোই আগস্ট ছিল জন্মাষ্টমীর দিন। এই মেয়েটি তার ছোট ভাইয়ের সঙ্গে মামার বাড়িতে যাচ্ছিল। এটি ছিল একেবারেই সাধারণ একটি দিন, বিশেষ কিছু নয়। কিন্তু কখনো কখনো কিছু দিন আসে যা পুরো জীবনকে পাল্টে দেয়া। সেদিন সন্ধ্যাবেলা শ্রীভূমির রাটা বাড়ি এলাকায় যখন মেয়েটি ও তার ভাই মামার বাড়ির পথে হাঁটছিল, তখন হঠাৎ একটি অটোরিকশা এসে তাদের পাশে থামল। সেই রিকশা থেকে নেমে এলো চারজন লোক, ইসলামউদ্দিন, মুনিরুদ্দিন, দিলোয়ার হোসেন এবং আরেকজন নাবালক ছেলে, যার নাম প্রকাশ করা হল না। এরা ছিল সম্পূর্ণ অপরিচিত। তারা মেয়েটিকে চিনত না, তার পরিবারকেও চিনত না। তবুও তারা ভয়ঙ্কর একটি অপরাধ করার উদ্দেশ্যে এগিয়ে এল। প্রথমেই তারা ছোট ভাইটিকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। এত জোরে ধাক্কা দেওয়া হয়েছিল যে তার শরীরে ক্ষত তৈরি হল। তারপর তারা জোর করে সেই চোদ্দ বছর বয়সী মেয়েটিকে রিকশায় তুলে নিল। এরপর যা ঘটল তা ভাষায় বলা কঠিন। পুলিশ জানাল, রিকশার ভেতরেই সেই মানুষগুলো জোরপূর্বক এবং পরিকল্পিতভাবে মেয়েটির উপর শারীরিক নির্যাতন করেছিল। এটি ছিল একেবারেই সুযোগসন্ধানী অপরাধ। তারা একটি সংবেদনশীল মেয়েকে দেখে ভুল সিদ্ধান্ত নিল। সবচেয়ে ভয়াবহ দিক হল, মেয়েটি তার প্রতিবন্ধকতার কারণে সাহায্যের জন্য চিৎকারও করতে পারল না। সেই সময় সে কতটা অসহায় অনুভব করেছিল কল্পনা করাও কঠিন। এই ঘটনার পরে অপরাধীরা তাকে রিকশা থেকে ফেলে দিল। কিছু পথচারী তাকে রাস্তায় অচেতন অবস্থায় দেখতে পেয়ে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। তার শরীরে ছিল গুরুতর আঘাত। এই মুহূর্তে সবচেয়ে প্রশংসনীয় ভূমিকা ছিল তার ছোট ভাইয়ের। আহত অবস্থাতেও সে নিজেকে সামলাল, দ্রুত বাড়িতে গিয়ে বাবা মাকে সবকিছু জানাল। তারপর স্থানীয় মানুষজন একত্রিত হয়ে খোঁজ শুরু করল। দ্রুত পদক্ষেপ নেওয়ার ফলে মামলা দায়ের হল এবং তদন্ত শুরু হল। পুলিশ এখানে বিশেষভাবে তৎপরতা দেখাল। Senior superintendent of police Partha Pratim Das নিশ্চিত করলেন, চারজন অভিযুক্তকেই গ্রেপ্তার করা হয়েছে। তিনজন প্রাপ্তবয়স্ককে পুলিশ হেফাজতে পাঠানো হল এবং নাবালককে জুভেনাইল শেল্টারে রাখা হল। মামলাটি পক্সো আইনের অধীনে দায়ের করা হল। এই আইন শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে বিশেষভাবে প্রযোজ্য হয় এবং এতে কঠোর শাস্তির বিধান আছে। পুলিশ প্রতিশ্রুতি দিয়েছে যে তারা শক্তিশালী মামলা তৈরি করবে এবং অপরাধীদের কোনোভাবেই ছাড় দেবে না। এখন বলব কেন এই কেসটি নিয়ে কথা বলা আমাদের জন্য জরুরি। প্রথমত, ভুক্তভোগী ছিল প্রতিবন্ধী।
আমাদের সমাজে প্রতিবন্ধী মানুষদের জন্য বাড়তি যত্ন প্রয়োজন, অথচ এখানে তার প্রতিবন্ধিতাকেই দুর্বলতা ভেবে লক্ষ্যবস্তু বানানো হল। দ্বিতীয়ত, অপরাধীরা ছিল একেবারে অপরিচিত। কোনো ব্যক্তিগত শত্রুতা বা সম্পর্কের জটিলতা ছিল না। শুধুমাত্র এক দুষ্ট মানসিকতা থেকে তারা একটি নিরপরাধ শিশুকে আক্রমণ করল। তৃতীয়ত, ভুক্তভোগী তার প্রতিবন্ধকতার কারণে যোগাযোগ করতে পারত না। ফলে আদালতে সাক্ষ্য দেওয়া কিংবা পুলিশের কাছে বিস্তারিত তথ্য দেওয়া সবই হয়ে উঠল একটি চ্যালেঞ্জ। প্রথম দিকে স্থানীয় সংবাদমাধ্যম এই ঘটনাটি কভার করেছিল, সামাজিক মাধ্যমেও আলোচনার ঝড় উঠেছিল। কিন্তু ধীরে ধীরে তা মিলিয়ে গেল। আজও মামলাটি আদালতে চলমান, তদন্ত চলছে। ভুক্তভোগী চিকিৎসা পাচ্ছে, তাকে চিকিৎসাগত ও মনস্তাত্ত্বিক সহায়তাও দেওয়া হচ্ছে। যদিও তার বিশেষ অবস্থার কারণে প্রচলিত কাউন্সেলিং পদ্ধতিগুলোকে পরিবর্তন করে তাকে সহায়তা করতে হচ্ছে। এই কেস আমাদের শেখায়, শুধু প্রতিবন্ধী নয়, নারী, শিশু, সমাজের যে কোনো সংবেদনশীল মানুষকে সুরক্ষা দেওয়া আমাদের সবার দায়িত্ব। এটি কেবল আসামের সমস্যা নয়, এটি গোটা ভারতের সমস্যা। পরিসংখ্যানই প্রমাণ করে সংবেদনশীল মানুষদের উপর অপরাধের হার তুলনামূলকভাবে বেশি। এখন এখানেই এই কেসটির সমাপ্তি ঘটাব। আমি আশা করব আপনারা সবাই সুস্থ ও নিরাপদ থাকবেন। আবার পরের পর্বে আপনাদের সাথে দেখা করব। বিদায়।